কবিতা পথে যেতে কষ্ট হয় কবি শক্তি চট্টোপাধ্যায় পথে যেতে কষ্ট হয় পথের এক পাশে বসে থাকি গভীর গাছের নিচে বসে থাকি যেন শুকনো পাতা পাতার মতন থাকি, কষ্ট পায় বাতাসের হাতে পুড়ে যেতে পারি বলে ভয় পায় পুড়ে যেতে পারি পথে যেতে কষ্ট হয় পথের এক পাশে বসে থাকি। পড়ে থাকি ঢিবি কিংবা পুরাতন পাথরের মতো অর্াচীন নয় নয় গৃহসাজ নিশ্চিন্ত পাথর কাজের পাথর নয় কাজ ছেড়ে পড়ে আছে পথে পথের উপরে নয় কিছু সরে পথের এক পাশে গভীর খাদের নিচে পড়ে আছে পাথরের মতো পথে যেতে কষ্ট হয় পথের এক পাশে বসে থাকি